ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে mobile প্লাস করলে অথবা নতুন একটা mobile নিলে কীভাবে নাম্বারগুলো ট্রান্সফার করে নেবেন আপনার পুরাতন mobile থেকে। সো সচরাচর সবাই Google এর এখন কন্ট্যাক্ট নাম্বারটা কন্ট্যাক্ট অ্যাপসে থাকে, তো সেজন্য সেখান থেকে আপনার দেখাবো কীভাবে সেখান থেকে ট্রান্সফার করে আপনার নতুন বা প্লাস করা মোবাইলে নেবেন। সেজন্য এখানে চলে যাবো, কন্ট্যাক্ট অ্যাপসে ঢুকে যাব। এখানে যাওয়ার আগে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টে দেখতে পাচ্ছেন সবগুলো নাম্বার, নাম্বারগুলো কীভাবে এখন ট্রান্সফার করবো এই জিনিসটা দেখাবো। এখানে চলে যাব, চলে যাওয়ার পরে এখানে এক্সপান্ড এক্সপান্ড টু ফাইল, এখানে যাওয়ার পরে যে কোনো একটি ড্রাইভ সিলেক্ট করে দিব অথবা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে এক্সপান্ডে ক্লিক করব। এক্সপান্ডে ক্লিক করার পরে এটা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে হয়ে গেছে, এখন কাজ শেষ। আপনাদেরকে ফাইলে গিয়ে দেখাচ্ছি কীভাবে এটা শেয়ার দিবেন। এটা হচ্ছে সেটা, এখানে ডকুমেন্টে গেলে এটা যে কোনো ড্রাইভে করে নিলে, যে কোনো ড্রাইভের মধ্যে শেয়ার করে নিলে হয়ে যাবে। এটা ব্লুটুথ হোক বা সে হোক, যে কোনো একভাবে ট্রান্সফার করে নিলে হয়ে যাবে, সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিও আসলে আপনার কাছে সাথে সাথে চলে যায়। ধন্যবাদ।